নিজেই চাকর নিজেই মনিব নাটকের 5 নাম্বার পর্বে এবার কি সালামের বাবা চৌধুরী সাহেবাকে সালামের আসল পরিচয় দিয়ে দিবে, নাকি আবার নাটকের এইখানেও আবার একটি মোড় নিতে চলেছে? কি হতে যাচ্ছে নিজে চাকর নিজে মুনিব নাটকের 5 নাম্বার পর্বে? নিজে চাকর নিজে মুনিব নাটকের 5 নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে তা সবার আগেই দেখতে পারবেন, আজকে এই ভিডিওটির মাধ্যমে সেই সব বিষয় জানিয়ে দিব। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, ইতিমধ্যেই নিজে চাকর নিজে মুনিব নাটকের 4 নাম্বার পর্বটি চলে আসছে। আপনি যদি এতক্ষণ পর্যন্ত 4 নাম্বার পর্বটি না দেখে থাকেন তবে অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবেন। তবে 5 নাম্বার পর্বে কি হতে যাচ্ছে এবং 5 নাম্বার পর্বটি কবে আসবে, চলুন বন্ধুরা সেই সব বিষয় জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই 4 নাম্বার পর্বটি দেখেছেন। 4 নাম্বার পর্বের শেষে দেখেছেন 5 নাম্বার পর্বের জন্য কোনো কুলু দেয়া হয়নি, তবে বলা হয়েছে 5 নাম্বার পর্বটি শীঘ্রই চলে আসবে। তবে 4 নাম্বার পর্বের শেষে আপনারা দেখেছেন সালামের যে বাবা রয়েছে সে চৌধুরী সাহেবাকে বলে দিবে সালামে হচ্ছে আসল চৌধুরী সাহেবার সন্তান। আর এই কথা চৌধুরী সাহেবা যখন শুনতে পাবে, চৌধুরী সাহেবা এক বাক্যেই রাজি হয়ে যাবে যে হ্যাঁ, এই আমার সন্তান, নয়তো আমার এত খেয়াল রাখে কেন। তবে চৌধুরী সাহেবা বলবে, বাবা তোমার যে একটি কাটা স্থান ছিল সেই স্থানটি কোথায়? তবে কি এবার সালাম তার কাটা স্থান দেখিয়ে প্রমাণ করে দিবে যে চৌধুরী সাহেবার একমাত্র হারিয়ে যাওয়া সন্তানই হচ্ছে সালাম? এমনই দৃশ্য দেখতে চলেছেন নিজেই চাকর নিজেই মুনিব নাটকের 5 নাম্বার পর্বে। তবে 5